শালা ইমিন ঢুকে বাড়াই গেল নাকি?
ওরে পানি মেশিন গেছে ঘোলে বাগল দিলা। আমাদের নামাই।
ধরেছি একটা। এই শালা, এই মাছ এমনি চলে গেছে।
চলে ফেললো।
সামান করো।
এই মাছ আছে মনে হচ্ছে ভাই। আরেকটা ছিল।
মাছ আছে ভিতরে?
আছে ভাই, আছে। একটা পাওয়া গেছে।
কই দেখি। টাকি মাছ? হ্যাঁ?
হ্যাঁ, টাকি মাছ। কিসের ফাঁদ মারাই। মাছ চলে গেছে। চলে এসো।
হুম হুম ওরে মেলা কয়টা আছে? ওই অনেক কয়টা আছে, অনেক কয়টা, দুই তিনটা আছে ওইদিকে, ওদিকে, ওই যে, ওই যে, ওই যে ওখানে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে উপরে মাছ আছে তো। হ্যাঁ হ্যাঁ, ওই যে দুইটা আছে, দুইটা আছে, এই যে এখানে। হ্যাঁ, কি হুম, ফুটাইছে নাকি?
কানস। কানস। না।
শিওর? ফুটাইছে নাকি হাটে?
না না, কানস আছে, শিং মাছ।
শিং মাছ আছে, দেখো।
দেখো আর গায়ে হাত দেওয়া যাবে না। হ্যাঁ, আস্তে, একটু আস্তে। শিং মাছ, শিং মাছ বড় না ছোট? কয়টা মাছ আছে শিং?
একটা খাত আরো ভিতরে রে। এখন কি করা যায়?
ধরতে হবে, কাটা ফুটাবে।
লাঠি দেখি,
এই যে বের হয়েছে। হ্যাঁ হ্যাঁ, কয়টা আছে? একটা না দুইটা?
একটা চেন আছে।
আসলে শিং মাছ থেকে অনেকটা ভয়, কারণ শিং মাছের যে হোল আছে তো হোলটা হাতে ফুটলে অনেক ব্যথা, এক কথায় মানে বিষ আর কি, তাই না?
হ্যাঁ,
আহা হা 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 আহা, ভেরি সো স্যাড।
কাটি গিয়ে কাটি।
একটা চলে গেল আর কি, একটা মাছ চলে গেছে। শিং মাছটা আছে, শিং মাছটা আছে, তাই না?
হ্যাঁ, ঠিক আছে।
শিং মাছ আছে।
এই দাঁড়িয়ে কি হলো? না, এই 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 যে শিং মাছ।
ওই ইয়া, ওই লাঠিটা দুই মাথা ভাঙো, দুই মাথা এক জায়গায় করো, এক জায়গায় করে ওইভাবে উপরে উপরে ঠেলে দাও, দেওয়ার পর তাহলে মাছটা নেওয়া হবে। অনেক বড়ই শিং মাছটা। হ্যাঁ, ওইভাবে ওইভাবে সুন্দর করে এক জায়গায় করো,
এটি খাত কাট, এটি খাত কাটতে
ভিতরে গেলে যেন ঢুকতে না পারে। দল দাও, নাহলে পিছনে দল দেওয়া যায়, দল দেওয়া যায়। হ্যাঁ, ওভাবে না, দল দেওয়া যায়। এই সাইডে এভাবে দল দাও, দল দাও, দল দাও, দল দেওয়া ইচ্ছা করো, পানিটা ছেঁড়া উঠি। হুম হুম হুম, দল দাও, দল দাও, ও কোথাও উঠাইতে পারবে না।
আচ্ছা দাঁড়াও, ওদের দিয়েছে। এরপর
দাও, ওপার কাদো দাও, ওপার কাদো, কাদোটা দিয়ে ইয়ে করে দাও। হ্যাঁ, আরো বেশি করে কাদো দাও, বাস আস্তে।
আচ্ছা চলে গেল।
হুম
ওরা কি লড়ছে না? কাঁকড়া
হুম, দেখো
দেখ না।
অনেক ধরা গেছে শিং মাছ।
যাই হোক, অবশেষে ধরা গেল অনেক কষ্টের পর, তাই না? ওকে।
সবাই ভিডিওতে লাইক দিবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।